প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এই মুহূর্তে যে ব্রেকিং নিউজগুলো আছে গোপালগঞ্জ নিয়ে, গোপালগঞ্জ নিয়ে বাংলাদেশে সকল জেলা শহর থেকে শুরু করে মহানগরগুলাতে উত্তপ্ত আন্দোলন সংগ্রামের ডাক দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এনসিপি এবং ইসলামী আন্দোলন সহ গোপালগঞ্জ নিয়ে আজকে কথা বলছে সকল রাজনৈতিক দলগুলা, যারা নাকি এনসিপিকে সাথে নিয়ে এবারের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্য থেকে যেই যেই চ্যানেলগুলা থেকে আমরা বক্তব্য পেয়েছি, সেখান থেকে কিছু বক্তব্য আপনাদের সামনে আমি এই ভিডিওতে তুলে ধরছি। আমি এখন আপনাদেরকে প্রথমে নিয়ে যাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতা এবং ঢাকা মহানগর উত্তরের আমির এবং প্রাক্তন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব সেলিম উদ্দিন একটি বিশাল মিছিল করেছেন ঢাকা মহানগর উত্তরে, এবং সেই মিছিলের পূর্ব মুহূর্তে উনি কি বলছেন আজকের গোপালগঞ্জ নিয়ে।
দেশের আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল, তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী, দখলবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী ন্যক্কারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব এবং সরকারকে আমরা 24 ঘন্টা টাইম দিতে চাই। 24 ঘন্টার ভিতরে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে গোটা বাংলাদেশ অচল করে দেওয়া হবে।
আপনারা শুনতে পেয়েছিলেন সেলিম উদ্দিন সাহেব বলেছেন গোটা বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে জামাত থেকে কেন্দ্রীয়ভাবে ঘোষণা দেওয়া হয়েছে আগামীকাল বৃহস্পতিবার সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করবে বাংলাদেশ জামাত ইসলামী। আমরা জানি যে 19 তারিখে তাদের রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে একটি মহাসমাবেশ। প্রিয় দর্শক, আমরা দেখছি এখন শাহবাগে তরুণ তরুণীরা, ছাত্র ছাত্রীরা জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন, গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি। শাহবাগের মোড় থেকে আমরা সরাসরি আপনাদেরকে তাদের কিছু স্লোগান শেয়ার করছি। গোপালগঞ্জের গোলাপি আর কতকাল জ্বালাবি। আমরা দেখছি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা এখন জড়ো হচ্ছেন শাহবাগ মোড়ে, যে শাহবাগ মোড় থেকেই এই 16 তারিখ গত বৎসর আন্দোলনের চরম ডাক দেওয়া হয়েছিল, যখন শহীদ আবু সাঈদ রংপুর শহীদ হয়েছিলেন। আর আজকের এই শহীদ আবু সাঈদের দিনেই গোপালগঞ্জে আমরা দেখতে পাচ্ছি রণক্ষেত্র তৈরি করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং সেখানে ইতিমধ্যে চারজন মারা গিয়েছে। কোন দলের এবং কারা মারা গিয়েছে, এর মধ্যে একজনের নামের সাথে আমি হিন্দু দেখতে পেয়েছি এবং আমরা জানি যে গোপালগঞ্জের সেই এলাকাতে হিন্দু ধর্মের মানুষও প্রচুর আছে এবং ছাত্রলীগ, যুবলীগের অনেক নেতা হিন্দু ধর্ম থেকে সেই এলাকা থেকে উঠে আসছে। এবং আমরা এতটুকু খবর পেয়েছি যে সারা বাংলাদেশ থেকে ছাত্রলীগ, যুবলীগ এবং ক্যাডার লীগদেরকে সেখানে অংশগ্রহণের জন্য আগের থেকে তারা জোর করছিলেন যে 16 তারিখে এখানে নাহিদ হাসনাতরা আসবে, তাদের উপরে যেন হামলা চালানো হয়। এটা পরিকল্পিত। এই পরিকল্পিত হামলার পিছনে কেন বাংলাদেশের গোয়েন্দা সংস্থা নীরবতা পালন করেছে? গোয়েন্দা সংস্থার ভিতরে কি আওয়ামী লীগের প্রেতাত্মার পাওয়ারটা বেশি কিনা, সেটা দেখার জন্য 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বহু জায়গা থেকে, জামাত, এনসিপি এবং অন্যান্য দল থেকে। আমরা দেখব 24 ঘন্টা কি হতে যায় গোপালগঞ্জে। ইতিমধ্যে 24 ঘন্টার জন্য কারফিউ জারি করেছে রাত 8টায় গোপালগঞ্জে। সেনাবাহিনীর যৌথ অভিযান চলছে, বিডিআর সহ, র্যাব সহ, পুলিশ সহ ওখানে অভিযানে আছেন। আমরা ইতিমধ্যে একটি ফটো ভাইরাল হয়েছে, সেনাবাহিনীর একটি নৌজোয়ান একটি ছাত্রলীগ নেতাকে দৌড়াতে দৌড়াতে পানিতে নেমে গিয়েছে। ওই সেনাবাহিনীর সদস্য পানি একেবারে বুক পর্যন্ত নেমে তাকে দপটানি দিয়েছে। অপর পার থেকে শত শত মানুষ দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে ছাত্রলীগের বিরুদ্ধে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একটি পুলিশের জিপ সম্পূর্ণভাবে পুড়িয়ে দিয়েছে গোপালগঞ্জে ছাত্রলীগ এবং সেই জিপটি একেবারে পড়ে আছে রাস্তার পাশে, একেবারে আগুনে এমনভাবে লোহাগোলা ছাড়া আর কোনো কিছুই এই জিপটিতে নাই। এবং সেই জিপটিতে থাকা চারজন পুলিশের সদস্য আহত হয়েছেন বলে তারা হাসপাতালে আছেন বলেও আমরা ইতিমধ্যে কিন্তু নিউজ পেয়েছি। তাই পুলিশ থেকে কি অ্যাকশন আসে, আমরা দেখেছি আইজিপি সাহেবের অফিসে বসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমাদের তরুণ উপদেষ্টা আসিফ মাহমুদ, দুইজন বসে পুলিশ কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করছেন এখন গোপালগঞ্জ। গোপালগঞ্জের সবকিছু সার্বিক সবকিছু তত্ত্বাবধান করছেন এখন স্বরাষ্ট্রমন্ত্রী নিজ হাতে, পুলিশের আইজিপি এক পাশে, অপর পাশে আমরা দেখছি আসিফ মাহমুদকে।
আমরা এমনই দেখতে পাচ্ছি, সন্ধ্যা থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা উত্তাল রয়েছে। একের পর এক সংগঠনগুলো, ছাত্র শিবির, ছাত্রদল এবং আমরা গণ অধিকার পরিষদ, নানা ধরনের উত্তাল অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং যে জাতীয় নাগরিক পার্টির যে মিত্র সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে তারা কিন্তু সক্রিয় হচ্ছে। গোপালগঞ্জের এমন ঘটনায়, গোপালগঞ্জে এই হামলার ঘটনায় তারা সক্রিয় হয়েছে, তারা নানা ধরনের স্লোগান দিচ্ছে। এবং সেই দৃশ্যপটে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন, ছাত্র অধিকার পরিষদ, তারাও বের হয়েছেন এবং তারা মিছিল নিয়ে প্রদক্ষিণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা। পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকা জুড়েই কিন্তু এমন উত্তাপ পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এখন যে স্লোগানগুলো আপনারা দেখছেন, এই স্লোগানগুলা আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেখছেন। আমি আপনাদেরকে বলছিলাম যে আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এক প্ল্যাটফর্মে চলে আসছেন। মনে হচ্ছে যে এটা আমাদের একটা নতুন বিজয়, সুন্দর বিজয়। সেটা হলো ছাত্রদল, ছাত্র শিবির এবং গণ অধিকার পরিষদ। এখানে তিনোটা ছাত্র সংগঠন একসাথে হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং একসাথে হয়েই তারা স্লোগান দিচ্ছেন, একসাথে হয়েই কিন্তু তারা মিছিল করছেন। আপনাদের সামনে যে স্লোগানগুলো আমি শেয়ার করেছি, এই স্লোগানগুলো ছিল যৌথভাবে, কোনো একটি দলের নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই মিলে গিয়েছেন। এটা আমাদের জন্য গুড সাইন যে একটা ব্যাড কিছু থেকে একটা গুড কিছু পাওয়া যায়। সবসময় একটা খারাপের বদলায় একটা ভালো কিছু আসে এবং ভালোটা আসে তার থেকে শতগুণ বড় হয়ে, ভালো হয়ে। শেখ হাসিনাকে যেরকম তাড়ানোর জন্য আলাদা আলাদা প্ল্যাটফর্মগুলো একসাথে হয়েছিল গত বছরের এই দিনে, আবু সাঈদকে শহীদ করাকে লক্ষ্য করেই কিন্তু ছাত্রদল, ছাত্র শিবির, এনসিপি, তখন তো এনসিপি নাম ছিল না, সাধারণ ছাত্রদের ব্যানারে তারা ছিলেন, এই সবগুলা ঐক্যবদ্ধ হয়েছিলেন গত বছর 16ই জুলাই। আজকের 16ই জুলাই আবার এই ছাত্র সংগঠনগুলা যে বুকে বুক মিলিয়ে হাতে হাত ধরে শক্তভাবে একসাথে হয়ে দাঁড়াতে পেরেছেন, সেজন্য আমি স্যালুট জানাই সব কটা ছাত্র সংগঠনকে, কারণ তাদেরকে আমরা ভালোবাসি, তারা আমাদের ছোট ভাই, তারাই রাজপথে ছিলেন, তারাই রক্ত দিয়েছিলেন, তারাই আমাদেরকে বিজয়ী করে আমাদেরকে ছিনিয়ে এনেছিলেন ভারতের থাবা থেকে বাংলাদেশের মানচিত্রকে। এই ভারতের থাবা থেকে বাংলাদেশের মানচিত্রকে যারা এনেছেন, প্রত্যেকে আমাদের স্নেহের, প্রত্যেকে আমাদের ভালোবাসার, কেউ আমাদের দুশ্মন নয়, সকলে আমাদের আপন। কিন্তু এরই মাঝে ভুল বুঝাবুঝির ভিতরে যে আমাদের মাঝে র ঢুকে ডিভাইডেশন করতে চেয়েছিল, আজকের রয়ের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট ছিল গোপালগঞ্জে। শত কোটি টাকা বিনিয়োগ করেছিল আজকে র গোপালগঞ্জে, যাতে করে বাংলাদেশের কারাগার ভেঙে দিয়ে কয়েদিদেরকে বের করে দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে রিপোর্ট করতে পারে বাংলাদেশ এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণে নাই। বাংলাদেশ কোনো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, র‍্যাব, বিজিবি কারো হাতে নাই। বাংলাদেশ এখন উচ্ছৃঙ্খল উগান্ডা হয়ে যাচ্ছে, আফ্রিকার কোনো জঙ্গি দেশ, কোনো উচ্ছৃঙ্খল দেশ সোমালিয়া হয়ে যাচ্ছে। এই বক্তব্য যে তারা আন্তর্জাতিক অঙ্গনে দেওয়ার জন্য শত কোটি টাকা আজকে আওয়ামী লীগ এবং ভারত বিনিয়োগ করেছে গোপালগঞ্জে, এটা শত কোটি টাকার নিচে নয়, এটা ঢিল আরো বড় হতে পারে। কারণ এখানে তারা অনেক রাঘব বোয়ালদেরকে অনেক বড় মাপের অর্থ দিয়েছে। আর ফেন্সিডিল, হিরোইন, গাঁজাখুর, যে নেশাখুর ছেলেমেয়েরা আছে তাদেরকে নাকি ওখানে জড়ো করেছেন। সারা বাংলাদেশ থেকে নেশাখুরদেরকে যদি আপনি 5000 টাকা দিয়ে দেন, তাহলে তারা মরে যেতেও, জীবন দিতেও তারা দ্বিধা করবে না। কারণ নেশার জন্য তারা তাদের পরিবার পরিজন থেকে বিতাড়িত হয়ে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় তারা মাইর খা। সেই নেশাখুরদেরকে নাকি অরিজিনালি সেখানে একত্রিত করেছেন ভারত এবং আওয়ামী লীগ মিলে। আর সেই একত্রিতের ফলাফলটা আজকে দেখতে পাচ্ছেন যে গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্ব দেখছে কিভাবে আমাদের সেনাবাহিনী নিয়ন্ত্রণ নিয়ে এসেছেন গোপালগঞ্জকে। আগামী 24 ঘন্টার ভিতরে আমরা অনেক তথ্য পাবো এবং সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আজ রাত 11টায় বিশেষ অতিথিদেরকে নিয়ে আমরা লাইভ টক শো করব সেই রাত 11টা বাংলাদেশ সময়ে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।